নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 18ই মে শনিবার। এবার আতঙ্কের নাম রেমাল। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, বঙ্গে আসতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানিয়েছে বেশ কিছু ওয়েদার মডেল। বঙ্গোপসাগরে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপ তৈরি হতে পারে আগামী 23শে মে নাগাদ। প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে মায়ানমার দিকে এগোতে পারে এই সিস্টেমটি, বা ওড়িশা হয়ে বাংলার উপকূলে 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে আঘাত হানতে পারে। তাই আজ আপনাদের জানাবো, রেমাল কি ধেয়ে আসছে, সত্যিই কি তছনছ করবে উপকূল, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাছাড়া পশ্চিমবাংলায় আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তাপপ্রবাহের সতর্কতা কোন কোন জেলায় রয়েছে, পাশাপাশি জানাবো বৃষ্টিপাত নিয়ে কী আপডেট জারি করেছে আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। প্রথমত আমরা দেখে নেব ঘূর্ণিঝড় সংক্রান্ত কী আপডেট রয়েছে। প্রায় ফি বছরই মে মাসে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূলবর্তী এলাকায় তাণ্ডব দেখায় ঘূর্ণিঝড়। কখনো আয়লা তো কখনো আমফান, আবার কখনো ইয়াস রূপে তছনছ করে দিয়ে যায় গতিবেগে। এবারও কি সেই প্রবল গতিবেগে বঙ্গে আছড়ে পড়বে রেমাল? বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে রেমাল নিয়ে চর্চা তুঙ্গে। কিন্তু আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, সত্যি সত্যিই কি রেমাল অতি শক্তিশালী ঝড় হবে? এ বিষয়ে আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যা জানতে পেরেছি, মে মাসে কেন বারবার ধেয়ে আসে ঘূর্ণিঝড়? বিশেষজ্ঞদের মতে সমুদ্রের জলের উষ্ণতা বৃদ্ধির এর অন্যতম বড় কারণ। মে মাসে ঘূর্ণিঝড়ের প্রবণতার জন্য বিশেষজ্ঞরা সাইক্লোন সিজন এবং জলীয় বাষ্প যুক্ত পূবালি হাওয়াকেও অন্যতম কারণ বলে মনে করেছেন। এবার 23শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বলয় তৈরির ইঙ্গিত মিলছে উপগ্রহ চিত্রে। যেহেতু আন্দামান সাগরে 19শে মে মৌসুমি বায়ু প্রচুর জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে, অতএব সেখান থেকে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প সংগ্রহ করে এই নিম্নচাপ বলয় তার শক্তি বৃদ্ধি করতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এ বিষয়ে এখনও নিশ্চিত কিছুই বলতে পারা যাচ্ছে না। আবহাওয়া দপ্তরের মতে উত্তর আন্দামান সাগরে 25শে মে নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এরপর আরও শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিক এগোতে পারে।
জলভাগের উপর দিয়ে এগোতে থাকায় এটির শক্তি ক্ষয় নয়, উল্টে শক্তি বৃদ্ধির আশঙ্কা থেকে যায়। পরবর্তী সময়ে ২৮শে মে এটি অতি গভীর নিম্নচাপ এবং ২৯শে অথবা ৩০শে মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবার বেশ কিছু ওয়েদার মডেল দাবি করছে এটা ২৬শে মে নাগাদ উপকূলে আঘাত হানতে পারে। তবে পুরোটাই এখন পূর্বাভাসের স্তরে। যেহেতু এখনও নিম্নচাপ তৈরি হয়নি, তাই রেমাল আদৌ তৈরি হবে কিনা তা নিয়ে বলা হচ্ছে না। ঘূর্ণিঝড় তৈরি হলে এটির নামকরণ হবে রেমাল বা রেমাল। তবে সর্বশেষ পর্যবেক্ষণে এটি কতটা শক্তি বৃদ্ধি করে তার উপর নজর রাখা হচ্ছে। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় নিয়ে কোনো আগাম পূর্বাভাস দেয়নি দিল্লির মৌসম ভবন। তবে আপাতত দিন কয়েক গরমের সঙ্গে গৃহস্থালি করতে হবে বঙ্গবাসীকে। তবে বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আপাতত দিন কয়েক গরমের সঙ্গে গেরস্থালি করতে হবে বঙ্গবাসীকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়তে পারে। সোমবার থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। তবে কিছু জেলায় ঝড় বৃষ্টির পাশাপাশি তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বলেও জানানো হয়েছে। উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দিনের তাপমাত্রা আগামী ৩ দিন বৃদ্ধি পেতে পারে ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং রবিবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদেও থাকবে গরম। সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দক্ষিণের সব জেলায় গরম থাকলেও কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়াতে হতে পারে ঝড় বৃষ্টি বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে জেলার সর্বত্র নয়, কিছু কিছু অংশে। সোমবার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও থাকবে গরম এবং অস্বস্তি। তবে এই দিনই দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির সঙ্গে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। দক্ষিণের বাকি জেলায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে গরম এবং অস্বস্তিও থাকবে কিছু জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, শনি এবং রবিবার দুই দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, মালদাহতে থাকবে গরম এবং অস্বস্তি, তবে বাকি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে উত্তরের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল বলে বলা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়িতে হতে পারে ভারী বৃষ্টিপাত। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। সারা দেশে বয়ে যাচ্ছে মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ।
গত সোমবার থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহে আজ পঞ্চম দিন। সেই সঙ্গে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। আগামী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পাশাপাশি পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এই অবস্থায় শুধু সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে বলে জানানো হয়েছে। এই তাপপ্রবাহ এপ্রিলের মতো তীব্র না হলেও জলীয় বাষ্পের আধিক্যের কারণে জনজীবনে অস্বস্তি বিরাজ করছে। শনিবার থেকে ৬ বিভাগে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। অফিস থেকে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়াবিদ AKM Nazmul হক জানান, শনিবার থেকে চলমান তাপপ্রবাহের পরিস্থিতি দেশের কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।